আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আবদুল্লাহ হাসিব। আজ আমি এক বিশেষ স্থানে ভ্রমণ করতে যাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক।
আজ আমি যাচ্ছি পবিত্র মদিনা শহরে। একদিনের জন্য মদিনার সুন্দর পরিবেশ, ঐতিহাসিক স্থান ও খাবারের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে যাওয়া যাক। আমি প্রায় রাত 12টার দিকে মক্কা শহর থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা মসজিদ আল হারামের কিং ফাহাদ গেট বা ৭৯ নম্বর গেট দিয়ে বের হলে হাতের ডান দিক দিয়ে, যেটাকে উম আল কুরা রোড বলা হয়, এখান থেকে আপনার ইজিলি মদিনার গাড়িগুলো পেয়ে যাবেন। এখানে প্রাইভেট কার আছে বা মাইক্রো টাইপের গাড়িগুলো আছে, যেটার ভাড়া প্রায় 40 থেকে 50 টাকা নিয়ে থাকে।
এখন সেহরি খাওয়ার জন্য আমাদের একটা তেলের পাম্পে দাঁড়াইছে। এখানে অনেক বাকালা বা দোকান আছে, ফাঁকা স্পেস, দোকান।
যেহেতু আমাদের গাড়িটা এখানে দাঁড়িয়েছে, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সো আমরা সেহরির খাবারগুলো এখান থেকে কিনে নেব। এখানে প্রায় অনেক আইটেমেরই খাবার পাওয়া যায়। এখানে রোজ বুখারি, যেটা বুখারি চাউলের বিরিয়ানি টাইপের খ্যাপসা পাওয়া যায়, এটা নাকি বিখ্যাত। এই জন্য আমি এই খাবারটাই নিয়েছি সেহরির জন্য। যেহেতু আমাদের টার্গেটটা হচ্ছে ফজর নামাজটা রওজা শরীফে যে পড়বো, এই জন্য আমরা পার্সেলটা নিয়ে তাড়াতাড়ি আবার যাত্রাটা শুরু করি। মক্কা থেকে মদিনার দূরত্ব প্রায় 400 কিলোমিটার, যেখানে যেতে 4 থেকে 5 ঘন্টা সময় লেগে থাকে। এটা হচ্ছে বেলাল মসজিদ, মদিনার একটি ঐতিহাসিক মসজিদ, যা ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতির সাথে জড়িয়ে আছে। এটি মসজিদের নববীর সাথে অবস্থিত এবং মদিনার দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি।
আলহামদুলিল্লাহ, আজ আমি পৌঁছে গিয়েছি পৃথিবীর অন্যতম পবিত্র স্থান, যেটা মক্কা আল মুকাররমা মসজিদ আল হেরামের পরে ইসলামের দ্বিতীয় পবিত্র শহর, যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা অবস্থিত। যে শহরকে শান্তি বা প্রশান্তির শহরও বলা হয়, যার নাম হচ্ছে মদিনা। এখন আমি যাচ্ছি রওজা শরীফের দিকে। চলুন তাহলে আজকে রওজা শরীফের চারদিকে এবং ঐতিহাসিক স্থানগুলো আপনাদের ঘুরে দেখানো যাক।
আমরা প্রথমেই যাব জান্নাতুল বাকিতে, কারণ সাধারণত ফজরের পরই জান্নাতুল বাকির ফটক খোলা হয়, যাতে মুসল্লিগণ ভেতরে গিয়ে জিয়ারত করতে পারে। এই যে আমরা চলে এসেছি মসজিদে নববীতে, আর মসজিদে নববীর ঠিকই পূর্ব পাশেই হচ্ছে জান্নাতুল বাকি। তাহলে আমরা যেহেতু ফজরের পরপরই এসেছি, তো প্রথমেই আমরা জান্নাতুল বাকির দিকে যাওয়া যাক। চলুন তাহলে আমরা জান্নাতুল বাকির দিকে যাই। জান্নাতুল বাকি হচ্ছে মদিনায় অবস্থিত ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রাচীন কবরস্থান। মসজিদে নববীর ঠিকই পূর্ব পাশে এটি অবস্থিত। বহু সাহাবী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্য ও ইসলামের বিশিষ্ট ব্যক্তিত্ব শায়িত আছেন এখানে। জান্নাতুল বাকিকে জান্নাতের বাগান বলা হয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এখানে শায়িত অনেক ব্যক্তিকে কিয়ামতের দিন প্রথম জান্নাতে প্রবেশ করানো হবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের মানুষের কবর রয়েছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, তার স্ত্রী এবং অনেক সাহাবীগণদের, যেমন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অসংখ্য সাহাবীগণদের কবর এখানে রয়েছে।
إن العطاء إمداده متنوع يا حسن هذا كالعطاء المتنوع.
আমরা এখন যাচ্ছি নবীজির রওজা জিয়ারত করতে। এটা মসজিদুল নববীর ঠিকই পশ্চিম পাশ দিয়ে লাইনের মাধ্যমে সারিবদ্ধ করে যেতে হয়। চলুন তাহলে আমরা নবীজির রওজা জিয়ারতের উদ্দেশ্যে আগাতে থাকি এবং নবীর শানে দুরূদ পড়তে থাকি।
وردوا أصل الجود من ذا المنبع، أصل الجود من ذا المنبع.
আমার বাঁ পাশে কার্পেট দিয়ে ঘেরা স্থানটি হচ্ছে রিয়াজুল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে জান্নাতের একটি অংশ হিসেবে উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর বা মিম্বারের মধ্যবর্তী স্থান জান্নাতের বাগানগুলোর একটি বাগান, আর আমার মিম্বার আমার হাউজে কাউসারের উপরে অবস্থিত। আমার বাঁ সাইডে এটি হচ্ছে মসজিদে নববীর মিম্বার বা খুতবার স্থান, যেটা নবীজির রওজা শরীফের মধ্যবর্তী স্থানে অবস্থিত। রিয়াজুল জান্নাহ হচ্ছে দুনিয়ার মধ্যেই জান্নাতের একটি অংশ এবং এটি অত্যন্ত বরকতময় স্থান।
كل الذي يرجون فضلك أمطروا، حاشاك أن يبقى هشيما مربعي. كل الذي يرجون فضلك أمطروا، حاشاك أن يبقى هشيما.
এটি হচ্ছে বিশ্বনবী এবং আমাদের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, যেখানে তিনটি কবর অবস্থিত। এক তার প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ثم الصلاة على النبي محمد سبب القوي إلى المقام الأرفع. هو عصمتي وعروتي، فاستمسكي يا نفس بالمجد العظيم الأمنع. صلى عليك الله يا علم الهدى، يا مصطفى يا خير كل مشفع.
চলুন তাহলে এখন মসজিদে নববীর ভিতরের দিকে যাওয়া যাক। মসজিদে নববী ইসলামের দ্বিতীয় পবিত্রময় মসজিদ। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে প্রতিষ্ঠা করেন। এটি ইসলামের অন্যতম শ্রেষ্ঠ মসজিদ এবং মুসলিম উম্মার জন্য গভীর আধ্যাত্মিক এবং ঐতিহাসিক তাৎপর্য বহন করে। আমরা মসজিদে নববীর ভিতরে ঢোকার জন্য প্রথমে জুতাটা খুলে নিচ্ছি। আপনারা জুতা রাখার জন্য দু সাইডেই জুতার বাক্স পেয়ে যাবেন, আপনারা ইজিলি এখানে রাখতে পারবেন। আসলে মদিনাকে সোনার মদিনাও বলা হয়। আপনি যখন মসজিদে নববীর ভিতরে ঢুকবেন, আপনার কাছে মনে হবে আপনি এক সোনার রাজ্যে চলে এসেছেন। মসজিদে নববীর ভিতরে ঢোকার পরে আপনার যে একটা অনুভূতি এবং আত্মতৃপ্তি অনুভব করবেন, যা বলে বোঝানো যাবে না। মসজিদে নববীর ভিতরের এই অপরূপ দৃশ্য আপনার মনকে অটোমেটিকলি শীতল করে দিবে। আমি যেহেতু মসজিদে নববীতে ফজরের পরে এসেছি, যার কারণে আমি নফল নামাজটা পড়েই আবার বাসার দিকে রওনা হয়েছি। চলুন তাহলে মসজিদে নববীর আশেপাশে কিছু ঐতিহাসিক স্থানগুলো আপনাদের ঘুরে দেখানো যাক। আমরা এখন যাচ্ছি ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে। এটি হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের বিশিষ্ট ব্যক্তি ও শ্বশুর। 622 খ্রিস্টাব্দে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করেন, তখনই এই সাহাবী তার একান্ত সঙ্গী ছিল। সো এখন প্রায় 9টা বেজে গেছে। সো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। চলুন যাওয়ার পথে কি কি দেখতে পারি। এটি হচ্ছে মদিনার মিউজিয়াম এবং পার্ক। এখানে আপনি মদিনার অনেক ঐতিহাসিক এবং ঐতিহ্যের অনেক কিছু দেখতে পারবেন এবং শপিংও করতে পারবেন। আমার বাসা যেহেতু বিলাল মসজিদের আশেপাশে নিয়েছি, সো এখানে বিলাল মসজিদের আশেপাশে অনেক পথের দোকান পেয়ে যাবেন, যেখানে আপনি খুবই কম প্রাইসে শপিং করতে পারবেন। লাইক 1 রিয়ালের আপনার তসবি, কম প্রাইসের খেজুর এবং আরও অনেক কিছু।
যেহেতু এখন রোজার মাস চলতেছে, সো আমি এখন বাসার দিকে যাচ্ছি। দেখি বাসায় যেয়ে রেস্ট নিব এবং ইনশাল্লাহ আসরের নামাজটা মসজিদে নববীতে এসে পড়ার চেষ্টা করব এবং জোহরের নামাজটা মসজিদে বিলালের পড়ার ট্রাই করব। তো এখন বাসার দিকে যাওয়া যাক, চলুন। আমি আসরের আজানের আগেই মসজিদে নববীতে চলে এসেছি। যেহেতু এখন রোজার মাস চলতেছে, সো আজ ইফতার আমি মসজিদে নববীতেই করব। সো আজ ইফতারের পরিবেশটা আপনাদের দেখাবো যে মসজিদ নববীর ভিতরে ইফতারের আয়োজনে কি কি থাকে এবং কেমন পরিবেশটা কেমন থাকে। এই মসজিদে নববী প্রথম দিকে ছিল 35 ইন্টু 30 মিটার পরিসরে, তবে বর্তমানে এটি 4 লক্ষ বর্গমিটার আয়তনে বিস্তৃত। বর্তমান মসজিদে নববীতে প্রায় 10 লাখের বেশি মানুষ একসাথে নামাজ আদায় করে। আলহামদুলিল্লাহ, আমি সুযোগ পেয়েছি রিয়াজুল জান্নাত ভিতরে ঢোকার জন্য। বিশেষ করে এখানে ঢুকতে হলে আপনাদের পারমিট নিতে হবে, বাট আলহামদুলিল্লাহ আমি সুযোগ পেয়েছি, যার কারণে এটার ভিতরে চলে এসেছি। আসলে রিয়াজুল জান্নাহকে জান্নাতের বাগান বলা হয়। এখানে আল্লাহর কাছে চাইলে ইনশাল্লাহ আল্লাহ তাকে খালি হাতে ফেরায় না। রিয়াজুল জান্নাতে ফজর এবং এশার পরে তুলনামূলক ভিড় কম থাকে। এই মসজিদে নববীর সবচেয়ে পবিত্র স্থান হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, যেখানে তিনি চিরনিন্দায় শায়িত আছেন। যেহেতু এখন রমজান মাস চলতেছে ইফতারের পূর্ব মুহূর্তে, সো এখানে সবাই কোনো না কোনো ইবাদতে ব্যস্ত। কেউ আল্লাহর জিকির করতেছে, কেউ বা কোরআন শরীফ পাঠ করতেছেন, আবার কেউ বা নফল নামাজে ব্যস্ত। এদিকে স্বেচ্ছাসেবকরা ইফতারের প্রস্তুতি নিচ্ছে।
فيه ارتعي يكن الرجاء، يكن الرجاء لك مرتعا فيه ارتعي. إن العطاء إمداده متنوع.
মসজিদে নববীর ইফতারে এই টাইপের এক একটা প্যাকেট দেওয়া হয়, যার মধ্যে কি কি থাকে সেটা আপনাদের একটু পরে খুলে দেখাবো ইনশাল্লাহ।
يا حسن هذا.
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন রমজানের একটি দিন হলেও মসজিদে নববীতে আমাকে ইফতার করা এবং নামাজ পড়ার সুযোগ করে দিয়েছে। মসজিদে নববীতে আমাদের ইফতারের সাথে চা এবং সৌদি গাওয়া, যেটা লাইক কফি টাইপের কিছু একটা, এটাও আমাদের দিয়েছে। এদিকে আমাদের ইফতারে ছিল রুটি, চা, জবাদি মানে টক দইয়ের মতো এবং খেজুর, আরও অনেক কিছু। আজান হয়ে গেছে, সবাই ইফতার করতেছে। ইনশাল্লাহ ইফতারের পরে আবার দেখা হবে। মক্কা মসজিদ আল হারামের মতো মসজিদে নববীতেও আপনি ইফতারের জন্য 8 থেকে 10 মিনিট সময় পেয়ে থাকবেন। এরপরেই ভলেন্টিয়াররা এটা ক্লিন করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আমাদের ইফতার নামাজ শেষ, এখন আমরা উহুদ পাহাড়ের রোডের দিকে একটু আগাচ্ছি, দেখি আমরা উহুদ পাহাড়ের দিকে যেতে পারি কিনা। এখানে চা বিতরণ করতেছে। আমরা মসজিদে নববীর 22 নম্বর গেট দিয়ে বের হয়েছি এবং 22 নম্বর গেট দিয়ে সোজাই উহুদ পাহাড়ের রোডটা গিয়েছে। এই বাসগুলো উহুদ পাহাড়ের দিকে যেয়ে থাকে, যেটা ফ্রি আপনি যেতে পারবেন। আপনি আপনার পাসপোর্ট বা ভিসা দিয়ে এই টাইপের সাইকেলগুলো আপনি নিতে পারবেন, যেটা দিয়ে আপনি মদিনা শহরটা পুরো পুরো এক্সপ্লোর করতে পারবেন। এখানে সব ধরনের কালচারাল ফুডও পেয়ে যাবেন, যেটা আপনার 22 নম্বর গেট দিয়ে বের হলেই এখানে অনেকগুলো ছোট ছোট শপ পাবেন, যেখানে আপনি Malaysia, Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Bangladesh, Sri Lanka, মানে সব দেশেরই ট্রেডিশনাল খাবার এখানে পেয়ে যাবেন এবং কফি ইটিসি সবগুলোই পেয়ে থাকবেন এখানে। এখানে আপনি ছবি তোলার জন্য ফ্রেম আছে, এখানে ছবি তুলতে পারবেন। যেহেতু এশার আজান দিয়ে দিয়েছে, সো আমরা উহুদ পাহাড়ের দিকে যেতে পারিনি। তাহলে চলুন আমরা নামাজের জন্য মসজিদ আল নববীর ভিতরে যাই।
أنت مولانا فانصرنا على القوم الكافرين. الله أكبر.
আমাদের তারাবির নামাজ শেষ, আমরা এখন মদিনা থেকে বিদায় নিচ্ছি। যেহেতু আজ প্রচুর ধুলার ঝড় হচ্ছিল, বাইরে প্রচুর ধুলা ছিল, কিছু দেখা যাচ্ছিল না, যার কারণে আমরা উহুদ পাহাড়ে যেতে পারিনি। সো আমরা এখন বাসায় যাব, বাসা থেকে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা হব। চলুন তাহলে বাসার দিকে যাওয়া যাক।
মাত্র তারাবি নামাজ পড়ে আমরা বেরোলাম। তারাবি নামাজ পড়ে তারাবি নামাজ শেষ হইল, এখন রুমের দিকে যাচ্ছি। আল্লাহু আকবার। পরিবেশ খুব সুন্দর, বাট আজকে মনে হচ্ছে ধোয়ার ঝড় হয়েছে, মানে ধুলা উঠতেছে প্রচুর, বাইরে প্রচুর ধুলা উঠতেছে, যার কারণে আমরা উহুদ পাহাড়ের দিকে যেতে পারি নাই। এখন বাসার দিকে যাচ্ছি তারাবি নামাজ পড়ে দেখি। তারপর রওজা থেকে, রওজা মুবারক থেকে বেলাল মসজিদের দূরত্ব বেশি না। এই দেখেন, এটা হচ্ছে বেলাল মসজিদ, দেখা যাচ্ছে ওটা হচ্ছে বেলাল মসজিদ। আর ঠিক রাস্তার এই সাইডে হচ্ছে রওজাতুল মুবারক। তো আমরা ওই সাইড দিয়ে ঢুকছিলাম, যার কারণে অন্য সাইড দিয়ে আবার বেরোতে হচ্ছে। এই জন্য বেলাল মসজিদের পিছনেই রুম নিয়েছি আমি। দেখি এখন যাইতেছি বেলাল মসজিদের দিকে, ওইখান থেকে রুমে যাব।
যেহেতু আমি মদিনাতে এসেছি, তো মদিনা থেকে খেজুর নিব না, এটা হতেই পারে না।
ওই আসসালামু আলাইকুম। দেখি नहीं, 2 केजी दे दो मामा अभी के लिए, काफी है अभी के लिए। नहीं, एक साथ दे दो, मसला नहीं।
যেহেতু আমার বাসা ছিল বিলাল মসজিদের এই সাইডে, সো এই সাইডে একটা ফুড কোর্ট আছে যেখানে আপনি সব ধরনের ফ্রাই খাবার পেয়ে যাবেন, লাইক ফিশ ফ্রাই, কাবাব এবং সৌদি অনেক ট্রেডিশনাল খাবার পেয়ে যাবেন। চলুন তাহলে, যেহেতু আমি আজকে রোজা সেহরি করতে হবে, সো আমরা এখান থেকে কিছু খেয়ে তারপরে গাড়িতে উঠবো। তারপর ইনশাল্লাহ পথে কিছু পেলে ওইখান থেকে সেহরি করে মক্কার উদ্দেশ্যে রওনা হব। এই ফুড কোর্টগুলোতে প্রচুর বাঙালি আছে, যার কারণে আপনি ইজিলি ভাষার কোনো প্রবলেম হবে না, ইজিলি আপনি কনভারসেশন করতে পারবেন।
সাথে কি রাইস দেবেন না?
রাইস আলাদা ভাই, 3টা দিয়ে দেন ভাই, 10টা দিয়ে দেন। 30 টাকা, 33 টাকা দিয়ে দেন, বাদ 3 টাকা।
এখানে আমি 20 টাকার সামুদ্রিক মাছ এবং 10 টাকার চিংড়ি মাছ এবং 3 টাকার রাইস অর্ডার দিয়েছি।
এটা সামুদ্রিক মাছ আর এটা হচ্ছে চিংড়ি মাছ, পেপসি আর এটা হচ্ছে সস।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রওনা হয়েছি মক্কার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ সফরটা খুবই ভালো ছিল। চলুন আমরা এখন মক্কার উদ্দেশ্যে রওনা হই। ইনশাল্লাহ মক্কার উদ্দেশ্যে যেহেতু রওনা হচ্ছি, ওমরাটা অবশ্যই করব, সেই প্রিপারেশন নিয়েই মক্কার উদ্দেশ্যে যাব। আমরা এহরাম পরার জন্য মদিনার পাশে একটা মসজিদ আছে যেখানে আমরা এহরাম পড়তে আসছি।
যাব।
এখান থেকে এহরাম বেঁধে তারপরে মক্কার উদ্দেশ্যে আবার রওনা হব। আলহামদুলিল্লাহ একদিনের মদিনা সফর এখানে শেষ হলো। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে জানাবেন এবং ইনশাল্লাহ পরবর্তী ওমরার ভিডিও আসবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।